রাধে রাধে, নমস্কার বন্ধুরা, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও এক মোটামুটি ভালো আছি গো, মানে শরীরটা একটু ভালো হয়েছে। তো দেখো না, এটা কিন্তু আমাদের কাঁঠাল গাছ, ওই যে আমি বলেছিলাম আমার রান্নাঘরের উপরে। এইবার কিন্তু দ্বিতীয়বার কাঁঠাল আসলো। আগের বছর শুধু একটা কাঁঠাল হয়েছিল, এবার কিন্তু অনেক কাঁঠাল হয়েছে গো, একদম গাছের উপর পর্যন্ত, মানে দেখাতে পারছি না তোমাদের। আর নিজের গাছের জিনিস হলে তো মনটা অনেকটাই খুশি হয়ে যায়, খাওয়ার চেয়ে দেখতে বেশি ভালো লাগে, ঠিক না? তো দেখো, আজকে কিন্তু আমি সকাল সকালেই ওই যে মানে বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসে পড়েছি ঠাকুর ঘরে। আজকে প্রথমেই আমি ঠাকুরটা দিয়ে দিলাম। মানে ঠাকুরটা দিয়ে দিলে না জানো তো মনটাও ভীষণ ভালো লাগে, আর সারাদিন যেমন কাজকর্মগুলো করতে কোনো অসুবিধা হয় না। না হলে দেখবে তুমি কাজকর্ম করতে থাকলে সংসারের, আর এদিকে ঠাকুর ঘরে যদি পুজোটা দেওয়া না হয় না, মনটা যেন ভালোই লাগে না। তো আজকে দিনটা ছিল মঙ্গলবার। তো মঙ্গলবারে দেখো আজ বজরংবলীকে আমি লাড্ডু দিয়ে ভোগ দিয়েছি, আমার রাধা কৃষ্ণকে, আমার পরম পিতাকে, সবাইকেই ভোগ দিয়ে দিয়েছি। তো ঠাকুরটা আমার দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের কাছে আমি কিন্তু আজকে কিছু চাইতে এসেছি, অনেক বড় জিনিস গো। দেখি ঠাকুর আমাকে দেয় কি না। যদি দেয় অবশ্যই তোমাদেরকে বলবো কি চেয়েছি সেটাও বলবো, কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, তাহলে অবশ্যই আর কি বুঝে যাবে যে ঠাকুরের কাছে আমি আজকে এমন কি চেয়ে ফেললাম যেটা ঠাকুর আমাকে কিন্তু দিয়েও দিয়েছে। তো চলো দেখো, আমার কিন্তু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মন প্রাণ একদম শান্তি। তো আমার কিন্তু পুজো দেওয়া শেষ। ওই যে প্রসাদ নিয়ে আজকে সোজা চলে আসলাম রান্নাঘরে। অন্যদিন জানো তো অনেক বাচ্চারা থাকে বাইরে, আর আজকে ডেকে দেখলাম কোনো বাচ্চাই নেই, তো কাউকেই প্রসাদটা দিতে পারলাম না। হয়তো খেলাধুলা করতে অন্য জায়গায় চলে গেছে বাচ্চাগুলো, না হলে কিন্তু এক ডাকেই রোজ চলে আসে। তো যাই হোক, আমিও কিন্তু প্রসাদ নিয়ে নিয়েছি আর অল্প রেখে দিয়েছি, পরে আসলে পরে বাচ্চারা তাদেরকে দিয়ে দেব। তো রাত্রেবেলা দেখো না, তোমাদের দাদা ভাইয়া না টুকুর টাকুর সবজি নিয়ে এসেছিল, আর আমার মানে রাত্রেবেলা এতটাই আলসি লেগে গেছিল, আমি ব্যাগ সুদ্ধা একেবারে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। মানে ভাবলাম যে না, সকালবেলা উঠে এগুলাকে সুন্দর করে রাখবো। এখন ওই যে এটাই করছি। আসলে না ব্যাগটা খোলাই হয়নি আর দেখাই হয়নি যে কি নিয়ে এসেছে। হ্যাঁ, একটু মাছও নিয়ে এসেছিল রাত্রেবেলা। মানে তোমাদের দাদাভাই দিনে টাইম পায়নি বলে ওই যে রাত্রেবেলা টুকুর টাকুর একটু সবজি বাজার আর অল্প করে মাছ নিয়ে এসেছিল। তো আমি এখন ওই যে ডাটা আলু দিয়ে মাছটা রান্না করে নেব, আর দেখা যাক একটা কিছু ভাজি করে নেব। এইদিকে আবার ছেলে বলছে কিছু একটা বড়া করে দিতে, সে নাকি বড়া দিয়ে ভাত খাবে। তো দেখা যাক কি বড়া বানাই, যেহেতু বলেছে তো এখন আর কি ওই যে ডাঁটা আলু দিয়ে মাছ তরকারিটা বানিয়ে নিব। আর এদিকে এই যে দেখো আমি বড়ার জন্য রেডি করে নিয়েছি। এইদিকে কিন্তু তোমাদের সঙ্গে তরকারিটা আমার শেয়ারই করা হয়নি। আসলে কি বলতো, আজকে কিন্তু আমার মনটা ঠিকঠাক জায়গাতে নেই। তো সেটা কেন অবশ্যই বলবো তোমাদের কাছে। তো এই যে বেসন দিয়ে আর কি ক্যাপসিকাম বড়া করে নিচ্ছি, ভিতরে আলু সিদ্ধ দিয়ে। ডুগু সোনার জন্য এখন আপাতত করে দিচ্ছি, আমিও খাবো না, কারণ আমারও পট করে না গ্যাস হয়ে যায় জানো তো বড়া টড়া খেলে। তো বাকি কয়টা ক্যাপসিকাম আর কি আমি ওই যে উঠিয়ে রেখে দিচ্ছি। রাত্রেবেলা তোমাদের দাদা ভাই আর আমি একসঙ্গে বড়া করে খেয়ে নেব। তো ওই তার জন্য দেখো চারটাই ক্যাপসিকাম রয়ে গেছে। তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি খাওয়া দাওয়াও পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। সেটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো ওই যে এখন দুপুরের বাসনগুলো আর কি আমার আর ডুগ্গু সোনার এগুলো ধুয়ে নিলাম। সকালবেলা তোমাদের দাদা ভাই সেই কালকের তরকারি দিয়েই ভাত খেয়ে চলে গিয়েছে কাজে আর কি। আবার বলে গেছে হয়তো জলদি এসে পড়বে। তো দুপুরবেলা কিন্তু ভাতটাও আমি রান্না করে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। না হলে বেশিরভাগ ওই ধরো ডুগ্গু সোনার আমার জন্যই দুপুরবেলা রান্নাটা করি ভাত, আর না হলে তরকারি টরকারি তো সেগুলা করেই ফেলি। কিন্তু বেশিরভাগ দেখা যায় তোমাদের দাদা ভাই এরকমই আসবে বলে আর আসে না। তারপর আর কি ওই যে ঠান্ডা ভাত রয়ে যায়, রাত্রেবেলা আবার ঠান্ডা ভাত খেতে হয়। কিন্তু আজকে চলে আসলো তোমাদের দাদা ভাই। আর আসবে না গো, আসতে তো হবেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের জানের টুকরা ছেলে এই প্রথমবারের মতে তার দাদু ভাই আর তার দিদনের সঙ্গে মা বাবাকে একা রেখে অনেক দূরে চলে যাচ্ছে ঘুরতে, প্রায় সপ্তাহ 10 দিনের জন্য। তো ছেলে তো আমার ভীষণ খুশি গো, মানে ওর খুশির তো তুলনাই নেই, মানে কি বলবো এতটাই খুশি। তো ওই যে দেখো এখন বাজে কিন্তু দুপুর 2টা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদা ভাইও এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। তো ডুগ্গু সোনাকে আমরা নিয়ে যাচ্ছি স্টেশনে। তোমাদের দাদা ভাই বলেছিল আমি একা নিয়ে দিয়ে আসি, কিন্তু মায়ের মন তো গো, সেটা কি আর বোঝে। আমিও চলে গেলাম স্টেশনে। আর ডুগ্গু সোনা তো ট্রেনের জন্য ওয়েট করছে, কখন ট্রেন আসবে, কখন দাদু ভাই আর ঢোলুর সঙ্গে সে ট্রেনে উঠে যাবে। তো ওই যে দেখো ডুগ্গু সোনা কিন্তু উঠে পড়েছে, আমার বাবা আর মা এসে পড়েছে, মা বাবার সঙ্গে চলে যাচ্ছে ঘুরতে। এই প্রথমবারের মতো ছেলেকে এত দূর আমি একা পাঠিয়েছি জানো তো। যখন ঘরে এসে পড়লাম না, এসে যখন দেখলাম না আমার ঘরটা খালি, মানে আজকে যে কয়দিন ধরেই মানে জানতে পেরেছি যে ছেলেকে নিয়ে মা বাবু ঘুরতে যাবে, তখন থেকেই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, ঠাকুর আমার মনটা অনেকটাই নরম সন্তানের ক্ষেত্রে, একটু শক্ত করে দিও, কারণ ছেলেটা আমার জন্য কোনো জায়গায় যেতে পারে না, কারণ আমি থাকতে পারি না। ঠাকুরের কাছে আমি এটাই চেয়েছিলাম যে আমার মনটা শক্ত করে দিও। এটা তো দেখো 100 বার মা বাবার সঙ্গে গিয়েছে, মা বাবাই তো তাকে অনেকটাই আদর করে আমাদের থেকেও বেশি, কিন্তু মায়ের মন তো বুঝতেই তো পারো। যাই হোক, এই ভিডিওটা 10 দিন আগের, আমি এখনই গিয়ে আজকে আপলোড করলাম। মানে ভাবতে পারিনি যে আমি আপলোড করতে পারবো, হয়তো কান্নায় কান্নায় আমার দিন চলে যাবে, কিন্তু না বন্ধুরা, এমন কিছুই হয়নি। তাই ভাবলাম না, তোমাদের কাছে শেয়ার করি ভিডিওটা। আর এখন কিন্তু ডুগ্গু সোনার আসারও টাইম হয়ে গেছে, হয়তো আর 1-2 দিনের মধ্যে চলেও আসবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটার সঙ্গে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কি, তোমাদের অমূল্য সময়গুলো আমার এই ভিডিওতে তোমরা দিয়েছো। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় এইভাবেই আমার পাশে থেকো। আমি যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি, সেটাই আশা করি। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।